প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে cholonbil. হ্যাঁ, চলন বিলের যখন পানি না থাকে তখন এই সৌন্দর্যটা উপভোগ করা যায়। এটা pabna জেলার চাটমোহরে অবস্থিত। মানে এটা হচ্ছে একটা চলন বিলের একটা অংশ। দেখুন এখানে পানি হলো প্রচুর পরিমাণে পানি, এবং এখান থেকে প্রচুর পরিমাণে মাছ শিকার করে। কিন্তু এখন দেখেন সরিষা, মটরশুঁটি এবং প্রচুর পরিমাণে রসুনের আবাদ হয় এখানে। দেখুন চলন বিলের বর্তমান কি পরিস্থিতি, কত সুন্দর নিরিবিলি একটা পরিবেশ।
এ নেতা কই থাকো?
চলন বিলে খুব সুন্দর একটা পরিবেশ।
হ্যাঁ,
প্রকৃতি সত্যি অসাধারণ,
পরে কইলাম, পরে কইলাম
প্রকৃতি অনেক সুন্দর। চলন বিলের একটা এক অংশ।
তোরা আমি ফোন দিতেছি, তুই আমার ফোন দিতেছ, উল্টা পাল্টা। কারণ কি হইছে?
এখানে প্রচুর পরিমাণে মটরশুঁটি এবং হচ্ছে রসুনের আবাদ হয় এখান দিয়ে।
ফিল্ড ভালো বুঝছা, গত পরশু দিন কে বুঝছা, ডিসেম্বরের দিন pabna র চাটমোহরে তৌহিদ সাহেবের নমিনেশন হয়েছে বুঝছা।
রসুনের ব্যাপক আবাদ হয় এখান দিয়ে pabna য়। তো সুন্দর একটা পরিবেশ,
হ্যাঁ
প্রচুর পরিমাণে এখানে রসুনের আবাদ হয়।
দেখ তো চলন বিলটা তো হয়ে একটু চলন বিলটা দেখ, চলন বিলটা দেখ, pabna cholonbil দেখ, দেখ দেখ।